তলাল বাদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদা ওয়াজাবা শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দা। এই প্রেক্ষাপটটা বোঝেন, সুর কত গুরুত্বপূর্ণ জিনিস। সুতরাং সন্তানদেরকে সেভাবে মানুষ করবেন। অনেক মুরব্বীরা আমার সামনে বসা, দেখুন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, সেই সব মুসল্লিদের জন্য দুর্ভোগ যারা তাদের নামাজ সম্পর্কে বেখবর, নামাজে দাঁড়িয়ে যায়, দুনিয়ার অনেক চিন্তা তাদের মাথায় এসে ভিড় জমায়, শয়তান এই অ্যাটেনশনটা নষ্ট করে। আজকেও যদি শয়তান আপনাকে অ্যাটেনশন নষ্ট করে, তাহলে এইখানে আসা আপনার আমার বৃথা, ঠিক কিনা? সুতরাং চলুন আমরা আবার এই দেহের যিনি মালিক, চিরচেনা সুর আপনারা সবাই পারেন, এটিও আপনারা আমার সাথে গাবেন ইনশাআল্লাহ। পরের জায়গা পরের জমিন, আপনারা পারেন না? আব্দুল আলিম অনেক আগে বলেছেন, অনেক আগে বলেছেন, এটা তো পারার কথা। তাহলে যদি এইটা না পারেন, যার অন্তরের ভেতরে ইসলামী সংস্কৃতি নাই, তার ভেতরে বাম সংস্কৃতি প্রবেশ করে আছে। চায়ের কাপটা ভরা, এখানে যদি পানি থাকে, যতই পানি ঢালেন পড়ে যাবে, কিন্তু এই কাপ কখনো খালি থাকবে না। সুরের কাপ কখনো খালি থাকবে না। হয় আপনাকে ওখানে আধুনিক আছে, সিনেমার গান আছে, হিন্দি গান আছে, তামিল গান আছে, অথবা ইসলামী গান আছে, থাকতেই হবে। আপনার বিবেককে আপনি প্রশ্ন করুন, ইসলামী গান না জানলে আপনি ঠিক আধুনিক গান জানেন, সিনেমার গান জানেন, এই সুর আপনার ভেতরে থাকতেই হবে। সুতরাং সবাই শুরু করুন। পরের জায়গা পরের জমিন, ইয়েস, সুন্দর। আমি তো সেই ঘরের মালিক নই, পরের জায়গা পরের জমিন, আমি তো সেই ঘরের মালিক নই। এই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি, আমি পাই না জমিদারের দেখা, পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন, ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। জমিদারের ইচ্ছে মতো দেই না জমিন চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ বারো মাস, ঠিক না?
জমিদারের ইচ্ছে মতো দেই না জমিন চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ বারো মাস। আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমিন আমার হয়েছে নিলাম। আমি চলি যে তার মন জুগায়া, চলি যে তার মন জুগায়া, দাখিলায় মেলে না সই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন ঘর বানাইয়া আমরা রই, আমরা কে হই ঘরের মালিক নই।
এই গানটা সকলেই
হ্যাঁ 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 বুঝতে পারছি, অনেক রিকোয়েস্ট আসবে তো আমি জানি।
একটা এই একটা।